আজকে আমরা 11 নম্বর দোয়া থেকে রিভিশন দিব ইনশাআল্লাহ। 11 নম্বর আমাদের বইতে যে দোয়াটি ছিল সেটি হচ্ছে রুকু থেকে ওঠার পরে পাঠের যে তাসবিহ, সেই তাসবিহ নাম্বার 1, সেটা হচ্ছে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। রব্বানা ওয়ালাকাল হামদ, আমরা যখন উঠছি তখন আমরা রবকে বলছি, এর আগে আমরা উঠার সময় বলছিলাম যে যিনি প্রশংসা করেন রব তার প্রশংসা শুনেন, সামি আল্লাহ, আল্লাহ শুনেন, লিমান হামিদাহু, যে তার প্রশংসা করে আল্লাহ তাকে শুনেন, যে তার প্রশংসা করে। তো আল্লাহ যেহেতু তাকে শুনেন, যে তার প্রশংসা করে, এই কথা যখন আমরা বলছি তখন বলার সাথে সাথে আমি কি করছি, তখন আমি আল্লাহর প্রশংসা শুরু করে দিচ্ছি। দেখেন এর পরের দোয়াটাই হচ্ছে সেই প্রশংসা। আমরা যখনই বলছি সালাত থেকে ওঠার সময়, রুকু থেকে ওঠার সময় যখন বলছি যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাকে শোনেন, এই কথা বলার সাথে সাথে আমরা বলছি রব্বানা ওয়ালাকাল হামদ, হে আমাদের রব, ওয়ালাকাল হামদ, আপনার জন্যই সমস্ত প্রশংসা, হামদান কাসীরা, অনেক প্রশংসা, তয়্যিবান, যেই প্রশংসা পবিত্র, মুবারাকান, বরকতময়, ফি, তার মধ্যে বরকতময় মানে বরকতময় পবিত্র অনেক প্রশংসা আপনার জন্য। তো প্রথমে কি বললাম, যে প্রশংসা করে আপনি তার প্রশংসা শুনেন। এরপরে আমরা সেই প্রশংসাকারী মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত হতে চাইলাম। আমরা বললাম যে হে আমাদের প্রভু, হে আমাদের রব, আপনার জন্যই সমস্ত প্রশংসা, শুধু প্রশংসা না, অনেক অনেক প্রশংসা, পবিত্রতা, আপনি বরকতময়। তো এভাবে আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি। এটা যে রুকু থেকে ওঠার পরে যে তাসবিহ পড়ি সেটার 1 নম্বরটা। 2 নম্বরটাতে আমরা যেটা শিখেছি হাদিস থেকে সেটি হচ্ছে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। দেখেন এটাও প্রশংসা সূচক। আমরা যখন আল্লাহকে বললাম যে আল্লাহ যে আপনার প্রশংসা করে আপনি তাকে শুনেন, তখন প্রিয় নবী হাদিস থেকে, নবী থেকে আমরা যেই দোয়াটা পাই সেটা দেখেন, সেটাও প্রশংসা সূচক। আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা হে আল্লাহ, রব্বানা হে আমাদের রব, লাকাল হামদ আপনার জন্যই সমস্ত প্রশংসা। কেমন প্রশংসা? মিল আস-সামাওয়াত, যেটা পরিপূর্ণ করে দেয় আসমান সমূহকে, আকাশ মণ্ডলীকে যেটা পরিপূর্ণ করে দেয়।
ওয়া মিল আল আরদ, শুধু আকাশমণ্ডলী পরিপূর্ণ করে না, ওয়া মিল আল আরদি, এবং জমিনকেও পৃথিবীকেও পরিপূর্ণ করে দেয়। শুধু আকাশ আর জমিন পূর্ণ করে না, ওয়া মা বাইনাহুমা, হে আমার রব আপনার এমন প্রশংসা আমরা করি যেটা আসমান এবং জমিন উভয়ের মাঝে যে ফাঁকা জায়গাগুলো আছে, মধ্যবর্তী যত জিনিস আছে তার সবকিছু পরিপূর্ণ করে দেয়, এত প্রশংসা আপনার করি। ওয়া মিল আমা শি'তা মিন শাইইন বা'দ, এরপরে আমরা বলছি হে আমাদের রব, শুধু এখানেই আমাদের প্রশংসা শেষ না, এরপরেও আমরা এত প্রশংসা করি যে যা কিছু আপনি চান সেটাও পূর্ণ করে দেয়। শুধু আসমান জমিন এর মাঝের মধ্যবর্তী জিনিসকেই পরিপূর্ণ করে না, এরপরেও আপনি যা কিছু চান সেগুলোকেও পরিপূর্ণ করে দেয়। এরপর আমরা বলছি যে হে আমাদের রব, আহলাস সানাই ওয়াল মাজদি, আপনি তো প্রশংসার অধিকারী, আপনি তো মহিমার অধিকারী, আপনি তো মর্যাদার অধিকারী। আহাক্কু মা ক্বালাল আবদ, আমরা আপনার বান্দা হিসেবে যত প্রশংসা করি, যত কথা আপনার আমরা বলি, আপনি তার সর্বাধিক যোগ্য। যত প্রশংসা আপনার করা হয় তার সর্বাধিক যোগ্য আপনি। আপনার বান্দারা যত প্রশংসা করে তার সব থেকে বড় যোগ্য আপনি। ওয়াকুল্লুনা লাকা আবদুন, হে আল্লাহ, হে আমাদের রব, আমরা সবাই আপনার দাস, আমরা সবাই আপনার গোলাম, আমরা সবাই আপনার বান্দা, আমরা সবাই আপনার আব্দ। আল্লাহুম্মা, হে আমাদের আল্লাহ, লা মানিআ লিমা আতাইতা, কেউ বাধা দিতে পারে না, লিমা আতাইতা, যদি আপনি আমাদেরকে কিছু দিতে চান, লা মানিয়া, কোনো বাধা দানকারী নেই, লিমা আতাইতা, যা আপনি প্রদান করেন, আপনি যা দেন সেটা কেউ বাধা দিতে পারে না। ওয়ালা মুউতি, আর কেউ দিতে পারে না, লিমা মানাআতা, যেটা আপনি বাধা দেন, যেটা আপনি আটকিয়ে দেন, সেটা আর কেউ দিতে পারে না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আর আপনার কাছে ওয়ালা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, যাল জাদ্দি, ধন সম্পদশালীর ধন সম্পদ বা ক্ষমতাশালীর সেই সম্পদ, মিনকাল জাদ, আপনার কাছে এগুলোর কোনো উপকার আসবে না, কোনো উপকার করতে পারবে না। দেখেন এই বাক্যটাও আল্লাহর প্রশংসা সূচক। তাহলে এটার মোরাল এটি হচ্ছে যে আমরা এটার আধ্যাত্মিকতা হচ্ছে, এটার ফিলোসফি দর্শন হচ্ছে যে আমরা যখন বলছি যে হে আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাকে শুনেন যে তার প্রশংসা করে, এই কথা বলার পরে আমরা দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা শুরু করে দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই আমাদেরকে শিখিয়েছেন। এরপরে আমরা সিজদাতে চলে যাই, আল্লাহু আকবার বলে আল্লাহর বড়ত্ব ঘোষণা করে আমরা সিজদাতে যাই। সিজদাতে যাওয়ার পরে আবার আমরা বলি সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার প্রভু আমার রব তিনি সুবহান, তিনি পবিত্র, আমার প্রভু আ'লা তিনি সর্বোচ্চ। তো আমার প্রভু পবিত্র, তিনিই সর্বোচ্চ, আমার প্রভু সর্বোচ্চ, তিনিই পবিত্র। তো এভাবে আমরা সিজদাতে আল্লাহর বড়ত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর পবিত্রতা আমরা ঘোষণা করি। এরপরে সিজদাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য যে দোয়াগুলো পড়তেন তার মধ্যে ছিল সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা, সুবহানাক আপনার পবিত্রতা, আল্লাহুম্মা হে আল্লাহ, রব্বানা হে আমাদের রব, ওয়া বিহামদিকা এবং হামদ সহ মানে প্রশংসা সহ, আল্লাহুম্মা গফিরলি, তার মানে হচ্ছে হে আল্লাহ আপনি পবিত্র, সুবহানাকাল্লাহুম্মা হে আল্লাহ আপনি পবিত্র, রব্বানা ওয়া বিহামদিকা হে আমাদের প্রতিপালক আপনার প্রশংসা, আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন। বান্দা যখন জমিনে তার মাথা ঠেকাচ্ছে, বান্দা যখন জমিনে তার মস্তককে অবনীত করছে, তখন আরশে আজিমের যিনি অধিপতি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা তখন প্রার্থনা করে, তার আব্দ তার গোলাম তখন সেই মনিবের কাছে প্রার্থনা করে, আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ আপনি আমাকে এখন মাফ করে দেন। বান্দা যখন জমিনে তার কপালটা ঠেকিয়ে দেয়, বান্দা যখন জমিনে কপাল ঠেকায়, কিন্তু তখন তার আরশে মুআল্লার অধিকারী যিনি, আল্লাহর সাথে তার সংযোগ স্থাপন হয়ে যায়। এজন্যই রব আমাদেরকে বলেছেন, আমি আরবিটা বলছি না কারণ আরবিটা বললে আমাদের উপর এখন সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যাবে, বাংলাটা বলছি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সিজদা দাও আর তার নিকটবর্তী হও, যত বেশি তোমরা সিজদা দিবে তত বেশি সুপার ড্রাইভ দিয়ে তোমরা তোমাদের রবের নিকটবর্তী হয়ে যাবে। তো সেই রবের নিকটবর্তী একজন বান্দা যদি কখনো হতে চান তাহলে তার মধ্যে গুনাহ থাকা চলবে না, বান্দা গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে, গুনাহমুক্ত হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। আমরা যেমন আগের দোয়াতে শিখেছিলাম, আল্লাহ আমাকে এমনভাবে গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে দাও যেমন সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করা হয়। তো আমরা সেজদাতে যাওয়ার পরে আল্লাহর কাছে সেই দোয়া করছি, রব ইগফিরলি আমাকে ক্ষমা করে দাও হে আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ আমাকে মাফ করে দাও।
এরপরে আমরা আবার কি বলছি, আমরা তৃতীয় যেই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে বর্ণিত হয়েছে সেটার ভাষ্যটা দেখেন, সেখানেও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করছি, বড়ত্ব ঘোষণা করছি। আমরা বলছি সুবহুন মহাপবিত্র, কুদ্দুসুন অতি পবিত্র, রব্বুল মালাইকা ফেরেশতাদের রব, ওয়ার রূহ এবং রূহের রব, রূহ মানে জিব্রাইল, জিব্রাইলের রব। তাহলে মহাপবিত্র অতি পবিত্র ফেরেশতাদের রব, রূহের রব মানে জিব্রাইলের রব, তিনি মহাপবিত্র অতি পবিত্র। তো সেই আল্লাহ পাক রব্বুন, তিনি আমার পালনকর্তা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা মহিমা আমরা এই দোয়াতেও ঘোষণা করছি। আমরা এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেজদার যে তাসবিহটা পাই সেটি হচ্ছে সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামাতি। সুবহানা পবিত্র সেই সত্তা, যিল জাবারুত যিনি শক্তির অধিকারী, ওয়াল মালাকুত যিনি মালিকানা সার্বভৌম রাজত্বের অধিকারী, ওয়াল কিবরিয়াই যিনি মহত্বের অধিকারী, ওয়াল আযামাতি যিনি মহিমার অধিকারী, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা আমরা ঘোষণা করছি। সেজদার যে চতুর্থ তাসবিহটি হাদিসে উল্লেখ রয়েছে তার মধ্যেও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা, আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলার মহত্ব বান্দা তখন ঘোষণা করতে থাকে। এরপরে সেজদার যে পঞ্চম তাসবিহটা আমরা শিখেছি তার হাদিস থেকে, সেটার মধ্যে আমরা বলি আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। জামবি আমার যত পাপ আছে, কুল্লাহ সমস্ত পাপগুলো, যত পাপ আমি করেছি সমস্ত পাপগুলো আমাকে মাফ করে দেন। সেই পাপ দিক্কাহু ওয়া জিল্লাহু, আমার যে পাপ আছে আমার আমলনামায় তার মধ্যে দিক্কাহু ছোট ছোট পাপ আছে, ওয়া জিল্লাহু বড় বড় অনেক পাপ আছে, ওয়া সমস্ত পাপগুলো আপনি মাফ করে দেন হে আমার রব। ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু, আমি আগে আমার বিগত জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি, ওয়া আখিরাহু আর এর পরেও আমি নিষ্কলুষ নই, এর পরেও হয়তো আমার দ্বারা অনেক গুনাহ হয়ে যেতে পারে, যত গুনাহ আমি আগে করেছি, যত গুনাহ আমার দ্বারা পরে হবে, সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, হে আমার রব যত গুনাহ আমি করেছি প্রকাশ্যে, ওয়া সিররাহু আর যত গুনাহ করেছি আমি গোপনে, আপনার কাছে সেই প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, সমস্ত গুনার স্বীকৃতি দিয়ে আপনার কাছে মাফ চাই। হে আমার রব আপনি আমার প্রকাশ্য গোপন সমস্ত পাপগুলো মাফ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়া করব এবং আল্লাহর কাছে আশা করব আল্লাহ তাআলা যেন আপনার আমার আমাদের সকলের পক্ষ থেকে নবীজি আমাদেরকে যেই দোয়া শিখিয়েছেন এই দোয়া যেন আল্লাহ তাআলা আমাদের থেকে কবুল করে নেন। এই দোয়া সেজদায় আপনি অর্থ বুঝে বুঝে সুন্দর করে পড়বেন। কোনো একদিন আপনার তাহাজ্জুদের সেজদার এই দোয়া, কোনো একদিন আপনার সালাতের গভীর মনোযোগের সাথে পড়া এই দোয়া, কোনো একদিন যদি এই দোয়া পড়তে পড়তে আপনার চোখ দিয়ে অশ্রু বিসর্জন হয়, যদি আপনার চোখের কোনায় একটু পানি আসে, তাহলে আশা নয় বরং বিশ্বাস করবেন রব হয়তো আপনাকে মাফ করে দিয়েছেন, দোয়া হয়তো আপনার কবুল হয়েছে। যদি কোনো একটা দিন আমাদের সেজদাতে এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেই ফেলেন, তাহলে আপনার আমার জীবন ধন্য হয়ে যাবে। এজন্য আমরা অর্থ বুঝে সুন্দর করে ধীরে সুস্থে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, হে আমার আল্লাহ আপনি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। যত গুনাহ আমি করেছি ছোট, যত গুনাহ বড়, যত গুনাহ আগে করেছি, যত গুনাহ পরে আমি করব, যত গুনাহ প্রকাশ্যে করেছি, যত গুনাহ আমি গোপনে করেছি, সমস্ত গুনার স্বীকৃতি দিয়ে হে আমার রব আপনার কাছে কোনো কিছুই গোপন নেই, আপনি আমার সমস্ত গুনাহ সম্পর্কে জানেন, তাই সমস্ত গুনার স্বীকৃতি দিয়ে আপনার কাছে আমি আমার এই গুনাহগুলো মাপ চাই। এটা হচ্ছে সেজদার যে তাসবিহগুলো আমরা শিখেছি তার 5 নম্বর তাসবিহ। এরপরে দোয়া 18-তে আছে সেজদার 6 নম্বর তাসবিহ। এটা আমরা আল্লাহর কাছে সাহায্য চাই কেমন ভাবে? আল্লাহুম্মা, আমরা বলছি হে আমাদের আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নি আউযু, ইন্নি নিশ্চয়ই, আউযু আমি আশ্রয় চাই, আমি আশ্রয় চাই, বিরিদাকা আপনার সন্তুষ্টির মাধ্যমে আমি আশ্রয় চাই, মিন সাখাতিকা, মিন মানে থেকে, সাখাতিকা আপনার ক্রোধ থেকে, আপনার অসন্তোষ থেকে আমি আশ্রয় চাই। হে আল্লাহ আমি আপনার সন্তুষ্টি দিয়ে আপনার যে অসন্তুষ্টি সেটা থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা, আর আমি আশ্রয় চাই ওয়া বিমুআফাতিকা আপনার যে ক্ষমা আছে সেই ক্ষমার মাধ্যমে মিন উকুবাতিকা আপনার শাস্তি থেকে আশ্রয় চাই। হে আমার রব, আমি জানি আমি শাস্তি পাওয়ার যোগ্য, যত গুনাহ আমি করেছি আমি জানি সেই গুনার জন্য শাস্তি আমার অবধারিত, কিন্তু আপনি তো ক্ষমাকারী, সুতরাং আপনার সেই ক্ষমা দিয়ে ওয়া বিমুআফাতিকা আপনার সেই ক্ষমার গুণ দিয়ে আমি আপনার শাস্তি থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনি আমাকে মাফ করে দিন, দয়া করে শাস্তি আমাকে দিবেন না। ওয়া আউযু বিকা মিনকা, হে আমার রব আমার আশ্রয় চাওয়ার আশ্রয় পাওয়ার কোনো জায়গা নেই, আপনি যদি আমাকে শাস্তি দেন পৃথিবীর কেউ আমাকে বাঁচাইতে পারবে না, আসমানের কেউ বাঁচাইতে পারবে না, জমিনের কেউ বাঁচাইতে পারবে না, ফেরেশতা বাঁচাইতে পারবে না, জিন বাঁচাইতে পারবে না, যাদেরকে আমি চিনি জানি তারা বাঁচাইতে পারবে না, যাদেরকে চিনি না জানি না কেউ বাঁচাইতে পারবে না। ওয়া আউযু বিকা, হে আল্লাহ আশ্রয় যেহেতু পাওয়ার আমার কোনো জায়গাই নেই, সুতরাং আপনার কাছেই আশ্রয় চাই, মিনকা আপনার থেকে, আপনার শাস্তি থেকে কোনো জায়গায় কেউ আমাকে রক্ষা করতে পারবে না। সুতরাং রব আমি আপনার এমন নগণ্য গোলাম যে আমার আশ্রয় পাওয়ার মতো কোনো জায়গা নেই আপনার কাছে ছাড়া, সুতরাং আপনার কাছেই আমি ফিরে এসেছি। ওয়া আউযু বিকা মিনকা, আমি আপনার শাস্তি থেকে আপনার কাছেই আমি আশ্রয় চাই, আপনার অসন্তুষ্টি থেকে আপনার কাছেই আমি আশ্রয় চাই। আশ্রয় দেওয়ার মতো আর কোনো মালিক আমার নেই, যেহেতু আপনার ওয়াহদানিয়াতে আমি বিশ্বাস করেছি, আপনার রুবুবিয়াতে আমি বিশ্বাস করেছি। আপনি আমার মাওলা, আপনি আমার মনিব, আপনি আমার অভিভাবক, আপনি নি'মাল মাওলা, সুতরাং আপনার কাছেই আমি আশ্রয় চাই। এরপর আমরা বলছি আল্লাহ লা উহসি সানাআন আলাইকা, আমি তো এমন আপনার নগণ্য গোলাম যে গোলাম আপনার প্রশংসা গণনা করতে অক্ষম। লা উহসি, আমি গণনা করতে পারি না, সানাআন আলাইকা, আপনার যত প্রশংসা আছে এই প্রশংসা করা তো দূরে থাক, এটা গণনা করার মতো শক্তি সামর্থ্য কোনো কিছু আমার নেই। আমি শুধু এটুকুই স্বীকার করছি হে আমার রব, আনতা কামা আসনাইতা আলা নাফসিকা, আপনি ঠিক তেমন ভাবেই আছেন যেভাবে আপনি আপনার নিজের প্রশংসা করেছেন, নিজের গুণকীর্তন করেছেন, আপনি ঠিক সেভাবেই আছেন। আপনার এই প্রশংসা গুণকীর্তন এগুলো গোনার মতো ক্ষমতা সাধ্য আমার নেই। এভাবে এই দোয়ার মধ্যেও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা মহিমা ঘোষণা করি, আর আল্লাহর কাছে তার শাস্তি থেকে, তার আযাব থেকে, তার অসন্তুষ্টি থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। এটা হচ্ছে সেজদার 6 নম্বর তাসবিহ। এরপরে আমরা যখন সেজদা দিয়ে ফেললাম দুই সেজদার মাঝখানে, তখন আবার আল্লাহর কাছে মাপ চাচ্ছি। সালাতের মধ্যে আমরা যদি আল্লাহর কাছে মাপ পেয়ে যাই সেটা হবে আমাদের সবথেকে বড় পাওনা। এজন্য দুই সেজদার মাঝখানে যখন বসছি তখন নবীজি আমাদেরকে আবারও শিক্ষা দিচ্ছেন, আবারও আল্লাহর কাছে মাপ চাও, বলো রব্বি গফিরলি, হে আমার রব আপনি আমাকে মাফ করে দেন, রব্বি গফিরলি, হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে তোমার রবের কাছে তুমি আবারও আল্লাহর কাছে মাপ চাও। নবীজি এভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দুই সেজদার মাঝে আমরা আবারও পড়ব রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এরপরে নবীজি যেটি পড়তেন, শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে তিনি বলতেন আল্লাহুম্মা গফিরলি, যেটা 2 নম্বর সেজদার, দুই সেজদার মাঝে পড়ার তাসবিহ 2 নম্বরটা আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ দয়া করে আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ওয়ারহামনি, শুধু আমাকে মাফ করলে হবে না আমার রব, হে আমার আল্লাহ আপনার কাছে আমি চাই ওয়ারহামনি, আপনি আমার প্রতি রহম করেন।
শুধু রহম করবেন আর মাফ করবেন এটুকুর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না। ওয়াহদিনি, আপনি আমাকে সঠিক পথ দেখাবেন, আপনি আমাকে হেদায়েত দেবেন, আপনি আমাকে সিরাতুল মুস্তাকিমের উপর অটল রাখবেন, আপনি আমাকে দ্বীনের উপর ইস্তেকামাত রাখবেন। শুধু এটুকুই আপনার কাছে চাই না। ওয়াজিবুরনি, আমার যত অভাব আছে আমার সমস্ত অভাবগুলোকে আপনি পূরণ করে দেবেন, আমার বিপদগুলো থেকে উদ্ধার করবেন, আমার যত চাহিদা আছে সেগুলোকে পূর্ণ করে দেবেন, আমার নেক আশাগুলো উদ্দেশ্যগুলোকে সাধন করার ব্যবস্থা করে দেবেন। ওয়াজবুরনি, যত ধরনের অভাব আমার আছে সমস্ত অভাবগুলো আপনি পূরণ করে দেবেন। শুধু তাই না হে আমার রব, আপনার কাছে আরো চাই। ওয়াআফিনি, আপনি আমাকে সুস্থতা দান করবেন, সুস্থতার নিয়ামত দিয়ে আমাকে ধন্য করবেন। যতদিন এই পৃথিবীতে হায়াতে বেঁচে থাকি হে আমার রব, আপনি আমাকে সুস্থ রাখবেন, মানুষের মুখাপেক্ষী করবেন না, অন্যের সাহায্যের মুখাপেক্ষী করবেন না। আপনার কাছে চাই, আমি যখন অসুস্থ হয়ে যাই তখন আপনি আমাকে শেফা দিয়ে দিবেন। ওয়াআফিনি, হে আমার রব, আপনার কাছে সুস্থতা চাই, দয়া করে মায়া করে আপনি আমাকে সুস্থ রাখুন। হে আমার রব, শুধু এইটুকুই না, আপনার কাছে আরো চাই, এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে আমার রিজিকের দরকার হবে, আমি রিজিক নিয়ে টেনশন করতে চাই না, আমি শুধু আপনার কাছেই বলি ওয়ারজুকনি, হে আমার রব, আপনি আমাকে রিজিক দান করবেন, সম্মানজনক রিজিক দান করবেন, হালাল রিজিক দান করবেন, বরকতময় রিজিক দান করবেন, পবিত্র রিজিক আপনি দান করবেন। ওয়ারজুকনি, হে আমার রব, আপনি আমাকে রিজিক দিয়ে দিবেন। হে আমার আল্লাহ, আপনার কাছে শুধু এখানেই আমার চাওয়া পাওয়া শেষ না, আপনার কাছে আরো চাই। ওয়ারফানি, আপনি আমার মর্যাদাকে উঁচু করে দেবেন, এই দুনিয়াতে উঁচু করে দেবেন, পরকালীন জীবনে উঁচু করে দেবেন, ময়দানে মাহশারেও আপনি আমার মর্যাদাকে উঁচু করে দেবেন। যাদেরকে আরশের ছায়ায় স্থান দেবেন তাদের মধ্যে শামিল করে নেবেন, যাদেরকে ডান হাতে আমলনামা দেবেন সেই সমস্ত সম্মানিত মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন, যাদেরকে নূর দিবেন অন্ধকারে তাদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করবেন। আনি, হে আমার রব, এভাবে যাদেরকেই আপনি সম্মান দান করবেন এই সম্মানী মানুষদের মধ্য থেকে আপনি আমাকে সম্মানিত করে দেবেন, তাদের মধ্যে আপনি আমাকে অন্তর্ভুক্ত করবেন। এভাবে আমরা দুই সিজদার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াগুলো পড়ে থাকি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আমরা যেই দোয়াগুলো শিখছি, যেই দোয়াগুলো আমরা পড়ছি, এগুলো যেন, যেগুলো শিখছি এগুলো যেন আমাদের মনে থাকে, আমরা যেন সময় মতো সালাতের মধ্যে, সেজদার মধ্যে, দুই সেজদার মাঝখানে দোয়াগুলো পড়তে পারি, বুঝতে পারি এবং আন্তরিকতার সাথে আল্লাহর কাছে এগুলো চাইতে পারি। আর মহান রব যেন আপনার, আমার, আমাদের সকলের পক্ষ থেকে এই দোয়াগুলো যেন কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের এই দোয়াগুলো কবুল করে নেন তাহলে আমাদের এই শিখা, এই কষ্ট, এই পরিশ্রম সবকিছু সার্থক হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে সেই কামনায় আমরা আমাদের আজকের ক্লাস শেষ করছি ইনশাআল্লাহ। কারো কোনো